আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি তো অনেক জনপ্রিয় একটা গান গাইলেন, তো এই গানটার দুই লাইন আমরা শুনতে চাই ভাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দর্শক আপনারা যারা আছেন জানেন ইতিমধ্যে আমার নতুন একটি গান আপলোড হয়েছে শামসুল অফিসিয়াল থেকে, জনমের ঘুম ঘুমাইলি। তো গানটি আমি আপনাদের শুনিয়ে দিচ্ছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ইউটিউব থেকে দেখে আসবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে আসবেন। জনমের ঘুম ঘুমাইলি ও পাখি রে, জনমের ঘুম ঘুমাইলি, জনমের ঘুম ঘুমাইলি ও পাখি রে, জনমের ঘুম ঘুমাইলি। আমারে একলা রাইখা গেলি, বল না পাখি কেমনে চলি, মন শুধু যে কাঁদে ও পাখি রে, জনমের ঘুম ঘুমাইলি, জনমের ঘুম ঘুমাইলি
দাদু ভাই, নাম বলেন আপনি।
মানে কিরকম নিবা জিজ্ঞেস,
ও পাখি রে,
দোকা।
আর আজ জিজ্ঞাসা করতে ভাই, মানে।
জনমের।